নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ইশানির আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু সকালে উঠেই চারপাশটা দেখে মনটা একদম আনন্দে ভরে গেছিল। জানেন কেন? কারণ আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে চারদিকে একদম একটা মেঘলা মেঘলা ওয়েদার। যদিও সেরকম বৃষ্টি বাদল তো এখন অবধি হয়নি, কিন্তু ওয়েদারটা কিন্তু পুরো মেঘলা ছিল। দেখেই এত ভালো লাগছিল, কি বলবো। এরকম ওয়েদার দেখলে এই বিশাল গ্রীষ্মের দাবদাহের পর কার না ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এই দেখো স্কুলে যাওয়ার আগে যেই সমস্ত বেসিক কাজগুলো করে যাই সেটা হচ্ছে প্রথমে বিছনাটা ঝেড়ে নেওয়া। বাসি বিছনাটা উঠিয়ে তারপরেই আমি স্কুলে যাই। এই দেখো সকাল সকাল উঠে গেছিলাম, সকাল সকাল উঠে কিন্তু বিছনাপাতি সব একদম ঝেড়ে নিচ্ছি। কর্তামশাই পাশের ঘরে শুয়েছিল, তাই ওকে আর ডাকিনি। আমি নিজে এসে যেখানে আমি আরেকটা ঘর আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। এই দেখো, আর বোঝও কিন্তু উঠে আমার সাথে এসে গেছে। এই কাজটা কিন্তু করেই আমি ডেলি স্কুলে যাই। তারপর স্কুল থেকে এসে বাদবাকি সমস্ত কাজগুলো আমি করে নিই। এই দেখো বিছনাটা সুন্দর করে পরিপাটি করে একদম গোছানো হয়ে গেছে। আর এই দেখো বোঝো কিন্তু বেচারা সেই ভোর 5:30টার সময় না ঘুমিয়ে উঠে আমার সঙ্গে এসে বসে আছে। আমি প্রত্যেক দিন স্কুলে চলে যাওয়ার পর বোঝো আবার থেকে ঘুমিয়ে যায়। আবার আমি যখন 12টায় ফিরি তখনও আবার একদম আমার সঙ্গে খেলা করার জন্য খুব উৎসাহে থাকে। এই দেখো বলছিলাম যে একটু হ্যান্ডশেক দিতে, সে তো দিলই না, উল্টো খুব বিরক্ত হয়ে গেল। এই দেখো স্কুলে যাওয়ার আগে কিন্তু খালি পেটে রোজ আগের দিন রাতে যে আমন্ডগুলো ভিজিয়ে রাখি 4টা করে আমন্ড কিন্তু খেয়ে যাই। যাই হোক বন্ধুরা, এবারে স্কুল থেকে এসে নিয়ে কিছু কিছু কাজ যেগুলো বাকি রয়ে গেছিলো সেগুলো করে নিলাম। যেরকম হচ্ছে প্রথমেই এসে নিয়ে টেবিলটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর টেবিলে যা যা ছিল সেগুলো সব একটু জায়গা জিনিসগুলো একটু জায়গায় রেখে দিলাম। আজকে বন্ধুরা ওয়েদারটা এত ভালো, কাজ করতেও যেন একটা আলাদা উৎসাহ লাগছে। ওই দেখো এদিকে কিন্তু বোজোর ভাতও রেডি হয়ে গেছে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে বোজো সব কিছু বয়েলড খায়। আজকে কিন্তু বোজোর জন্য অনেক রকমের তরকারি আর সঙ্গে একটা ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল। আর হ্যাঁ, সঙ্গে ছিল সয়াবিন। আর এই দেখো কিছু বাসনপত্র হয়ে গেছিলো, সেগুলোকে আগে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এই বাসনপত্র জমে থাকলে যেন একদম বাসনের পাহাড় হয়ে যায়। তাই কি করি, কাজ করতে করতে যখন যা হয় সেগুলোকে আগে একটু ভালো করে ধুয়ে নিই। এতে কিন্তু বেসিনটা যেরকম পরিষ্কার থাকে, রান্নাঘরটাও দেখতে পরিষ্কার লাগে, আর সেরকম কিন্তু কাজ করতেও একটা আলাদা উৎসাহ পাওয়া যায়। এই কাজগুলো কিন্তু করে নিয়ে প্রথমেই কিন্তু চলে গেছিলাম স্নান করতে, কারণ আজকে যেহেতু ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমার কিন্তু পুজো দিতে অনেকটা সময় লাগে, প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো সময় কিন্তু আমার ঠাকুর ঘরেই লেগে যায়। তাই এই দিনটা আমি কিন্তু অন্যান্য কাজগুলো একটু কম করি, কারণ এই দিন কিন্তু আমাকে ঠাকুর ঘরে অনেকটা সময় দিতে হয়। যাই হোক বন্ধুরা, এই দেখো স্নান টান করে একদম ছাদে চলে গেছি। ছাদে গিয়ে আগে এই কাপড়টা ভালো করে ধুয়ে নিলাম। মা কিন্তু প্রত্যেক দিন সকালে ঠাকুরের বাসি ফুলগুলো উঠিয়ে দিয়ে ঠাকুর ঘরটা একবার মুছে দিয়ে যায়। আবার আমি যখন স্নান করে যাই তখন আমি আরেকবার কিন্তু ঠাকুর ঘরটা মুছে নিই। এই দেখো বন্ধুরা, আরেকবার হচ্ছে মুছে নিচ্ছিলাম। এখানে আমাদের ঠাকুর ঘরের এপাশে কিছু জিনিসপত্র থাকায় আমাকে আজকে ক্যামেরাটা একটু অন্য অ্যাঙ্গেলে রাখতে হয়েছিল। যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে কিন্তু যেরকম আমাদের গাছের ফুল আছে সেরকমই এখানে কিন্তু বাজার থেকে আনা ফুলও আছে। কর্তামশাই আমাকে স্কুলে ছেড়ে আসার সময় আমপল্লব, কলা, পান পাতা, ফুল, মিষ্টি সব কিছুই কিন্তু বাড়িতে রেখে দিয়ে গিয়েছিল। তারপর ও কিন্তু কাজে চলে গেছিলো। আর এই বৃহস্পতিবারের যেহেতু পুজোতে একটা ঘটস্থাপনের ব্যাপার থাকে, তাই এদিন কিন্তু একটু সময়টা বেশি লেগেই যায়। যাই হোক বন্ধুরা, এই দেখো প্রথমে একটু ঘটের মধ্যে স্বস্তিক চিহ্নটা এঁকে নিলাম। আমরা বন্ধুরা যেটা করে থাকি যে আমরা কিন্তু একটা ছোট্ট বাটির মধ্যে সিঁদুরের সঙ্গে কিন্তু সর্ষের তেলটা একটু গুলে একদম একটু গাঢ় গাঢ় মতো করে আমরা কিন্তু রেখে দিই। সেটা কিন্তু বেশ অনেক দিন যায়। আর তাতে কি হয় যে সবসময় কিন্তু সিঁদুর গুলতে হয় না, সেটা ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন করাই হোক বা ঠাকুরকে সিঁদুর পরানোই হোক, যাই হোক। এই দেখো, আর এরপর কিন্তু একটা একটা করে আমপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। অনেক সময় 5টা আমপল্লবও দিই, অনেক সময় 7টাও দিই। যাই হোক, বেজোড় সংখ্যায় যেরকম যখন পাই সেরকমই দিই। আর এই দেখো, এরপর কিন্তু জল দিয়ে দিলাম ঘটে, এরপর কিন্তু আমপল্লবটা ভালোভাবে দিয়ে নিলাম। তারপরে কি করলাম, যেটা করলাম সেটা হচ্ছে পান পাতায় 5টা ফোঁটা দিয়ে পান পাতাটাও কিন্তু বসিয়ে দিলাম। আর এরপর যেটা করব সেটা হচ্ছে কলায় 5টা ফোঁটা দিয়ে বসিয়ে নেব। কিন্তু না না, তোমরা কিন্তু ভেবো না যে কলার মুখটা এদিকে, এটা কিন্তু কলার মুখটা এদিকে আছে। এই সিঁদুরের ফোঁটাটা দেওয়ার পর আসনে বসানোর আগে আমি কিন্তু কলার বোটার মুখটা ওদিকে করে নিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, জানো তো আমার এই ঘট পাততে কিন্তু ভীষণ ভালো লাগে, জানি না কেন। এই ঘট কিন্তু যখন পাতি আমার এত ভালো লাগে, মনে হয় লক্ষ্মী দেবী যেন একদম কমপ্লিট হয়ে গেল। এত সুন্দর লাগে যখন মায়ের সামনে এই ঘরটা থাকে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই দেখো আজকে আমাদের গাছে এত জবা ফুল হয়েছে যে সব ঠাকুরকে একটা কেন দুটো তিনটে করে জবা ফুল দিয়েও কিন্তু জবা ফুল শেষ হচ্ছে না। এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। যাই হোক, এরপর এই দেখো বেলপাতাগুলো এক এক করে বের করে নিয়েছিলাম। আগে সব ঠাকুরদেরকে বেলপাতা দিলাম, বেলপাতা দেওয়ার পর কিন্তু ফুল দিলাম। আসলে বেলপাতাগুলো ফুলের প্লাস্টিকের এতটাই নিচে ছিল যে জানতামই না যে এতগুলো বেলপাতা আজকে দেওয়া হয়েছে। তাই প্রথমে কিছু কিছু বেলপাতা দিয়েছিলাম আর সঙ্গে ফুল দিয়ে দিয়েছিলাম, পরে আবার কিন্তু ফুলগুলো সরিয়ে বেলপাতাগুলো দিয়ে দিলাম।
আর আমি যেটা করেছি সেটা হচ্ছে মহাদেবের জন্য কিন্তু পিতলের বেলপাতা আমি কিনে নিয়েছি। এই কারণেই কিনেছি, কারণ যেহেতু আমাদের ঘরের আশেপাশে কোথাও বেল গাছ নেই বা সব সময় যেহেতু বেলপাতাটা আমরা পাই না, তাই আমি অনেককেই দেখেছি যে অনেকে পিতলের বেলপাতা রেখে দেয়, তাই আমরাও কিন্তু সেটাই করেছি, পিতলের বেলপাতা কিনে নিয়েছি। যখন এমনি বেলপাতা পেয়ে যাই তখন তো খুবই ভালো, কিন্তু না পেলেও কিন্তু এখন আর কোনো সমস্যা হয় না। যাই হোক, এবার যেটা আমি করছিলাম সেটা হচ্ছে যে ঠাকুরকে কিন্তু একেবারে প্রসাদ দিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, আমি এক্ষেত্রে একটা কথা বলতে চাই, আমরা কিন্তু একসঙ্গেই সব ঠাকুরের উদ্দেশ্যে প্রসাদ দিয়ে দিই, কারণ এটা আমরা মনে করি যে সব ঠাকুরই এক, তাই আমরা আলাদা আলাদাভাবে কিন্তু প্রসাদ দিই না। আমরা যা দিই আমরা কিন্তু সব ঠাকুরের উদ্দেশ্যে একসঙ্গেই আমরা কিন্তু প্রসাদটা নিবেদন করে দিই। যাই হোক বন্ধুরা, এই দেখো প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। এবার যেটা করছিলাম সেটা হচ্ছে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছিলাম আর তারপর কিন্তু ধূপকাঠি দিচ্ছিলাম। বন্ধুরা জানো, আমি দেখেছি বৃহস্পতিবার অনেকেই কিন্তু ঠাকুর ঘরে ঘন্টা বাজায়, কিন্তু এটা কিন্তু একেবারেই ঠিক না। যেদিন মা লক্ষ্মীর বার মানে বৃহস্পতিবার, সেদিন কিন্তু ঘন্টা কাঁসর এসব কিন্তু সেদিন বাজানো নিষিদ্ধ। আমরা সেদিন শুধু কিন্তু আমাদের শঙ্খ ফোঁটাই দেওয়া উচিত। কিন্তু অনেককে দেখি যে বৃহস্পতিবারে কাঁসর ঘন্টা সব কিছু বাজাচ্ছে। যাই হোক, এই দেখো ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নিচ্ছিলাম। মনটা যে কি ভালো লাগে এই বৃহস্পতিবার যখন ঠাকুরকে সুন্দর করে পুজো দিই, কারণ সত্যি বলতে অন্যান্য দিন গোপাল সেবা করাতে এতটা সময় চলে যায় যে আমি যখন নিচে গোপাল সেবা করি অন্যান্য ঠাকুরদেরকে দিই, মা কিন্তু উপরে এসে পুজোটা দিয়ে যায়। কিন্তু আমি খুব চেষ্টা করি বৃহস্পতিবারটা আমি যাতে কিন্তু পুজো দিতে পারি। ও হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের আসনের এই কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু ওঠানো হয়েছিল। আজকে কিন্তু ঘট পাতার আগে আগে নতুন করে কাপড়গুলো পেতে নিয়েছিলাম। আর এই আসনের নিচে কিন্তু সবসময় শালু কাপড় পাতা থাকে, শালু কাপড়ের ওপরেই আমরা কিন্তু এই আসনগুলো পেতেছি। এখন ঠাকুরকে পুজো দিয়ে গেলাম, আর ঠিক সন্ধ্যাবেলা এসে কিন্তু পাঁচালি পড়ে যাব। এই দেখো এবার আমাদের ঠাকুর ঘরটা দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরও থাকে, কিন্তু যেটা হয়েছে যে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তিটা কিন্তু একটু ভেঙে গেছে, আর বলে যে ভাঙা ঠাকুর নাকি ঠাকুর ঘরে রাখতে নেই, তাই কিন্তু বিশ্বকর্মা ঠাকুরটাকে এই রিসেন্টলি কিন্তু ঠাকুর ঘর থেকে সরানো হয়েছে। মনটা সত্যি খুব খারাপ, কবে যে আবার নতুন করে ঠাকুরটা পাততে পারবো। যাই হোক, এবার এই দেখো, এবার এই কাপড়টা আবার গিয়ে বাইরে মেলে দিলাম, যেটা দিয়ে তখন ঠাকুর ঘরটা মুছেছিলাম। আর বাইরের ওয়েদারটা শুধু দেখো, তখন কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছিলো, আর এত হাওয়া দিচ্ছিল যে কি বলবো, মানে ছাদে যেন পুরো হাওয়াতে উড়িয়ে নিচ্ছিল। আমি তো ভাবলাম এই বৃষ্টি এলো বলে, কিন্তু ওই যে বলে না, যেই মেঘ যত গর্জায় সেই মেঘ তত বর্ষায় না, আমাদের খড়গপুরেও মনে হয় ঠিক তাই হচ্ছে। কত দিন ধরে বৃষ্টির আর কিন্তু দেখা নেই।
বন্ধুরা, রোজ যেহেতু তোমাদেরকে গোপাল সেবার ভিডিও দেখাই, ওই জন্য আজকে আর কিন্তু আলাদা করে আমি গোপাল সেবার ভিডিও করিনি। আজকে এই দেখো গোপালকে কিন্তু হলুদ গাঁদা ফুল দিয়েছিলাম, কারণ গোপালের কিন্তু হলুদ রঙটা খুবই প্রিয়। আর এই দেখো কুবেরজিকেও কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছিলাম। একটু নিচের দিকে তাকাও, দেখো বোঝো ওখানে নিজের খেলনা খুঁজে বেড়াচ্ছে আমাদের ছোট্ট বাচ্চাটা। আর যেই পুজো দিয়ে এসছিলাম তখন এতটাই ঘামিয়ে গেছিলাম, না না এজন্য ঘামাইনি যে গরম ছিল, এত ছুটোছুটি করে করে কাজ করছিলাম সেই জন্য। মা এক গ্লাস ঠান্ডা ঠান্ডা গ্লুকন ডি দেওয়ায় প্রাণটা একেবারে জুড়িয়ে গেল।
বুবুল, বুবুল প্রসাদ খাবে? প্রসাদ খাবে, মিষ্টি খাবে বুবুল।
আর এরপর আজকে কিন্তু আমরা যেটা রান্না করেছিলাম সেটা ছিল একটু কুমড়ো পাতা বাটা, যেটা মা করেছিল, আর আমি একটু সয়াবিনের ঝোল রান্না করেছিলাম। সাথে আজকে ছিল ডাঁটা দিয়ে ডাল। এই দেখো এখন কিন্তু আমি সয়াবিনের একদম প্রিপারেশনটা করে নিচ্ছি। কর্তামশাই বলে গেছিলো যে আজকে এসে বাটা দিয়ে প্রথমে ভাত মেখে খাবে, তারপর সয়াবিনের ঝোল খাবে। কালকেই যেহেতু মাছ হয়েছে, তার আগের দিন চিকেন হয়েছে, ওই জন্য আজকে একটু হালকা খাবার ইচ্ছা ছিল। আর সেই জন্য প্রথমেই কিন্তু আলুগুলো কেটে নিচ্ছিলাম। আলুগুলো কেটে নিয়ে আমি সবসময় যেটা করে থাকি, আমি কিন্তু ডিরেক্ট ঝোলে দিই না, আমি আগে একটু আলুটাকে হালকা করে ভেজে নিই। ভেজে নিয়ে কিন্তু তারপরে আমি ওটাকে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ওটাকে আমি একটু ফ্রাই করে নিই। ফ্রাই করলে কী হয়, জিনিসটা আগে থেকে সেদ্ধ থাকলে খেতে আরও ভাল লাগে। আর এই দেখো এই আলুটা আবার একটু পচা বেরিয়ে গেছে, তাই আমাকে একটু রয়ে সয়ে কাটতে হচ্ছিলো। যাই হোক, এরপর যেটা করেছিলাম সেটা হচ্ছে আগে আলুটা কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর সেই সময় কিন্তু বসে বসে একটু হালকা একটু টিফিন করে নিয়েছিলাম, কারণ এখন তো লাঞ্চ হতে বাকি ছিল। আর আজকে কিন্তু বেশ দেরি হয়ে গেছিলো। আমি যখন এই সয়াবিনটা করতে আসি তখন কিন্তু বাজে প্রায় বেলা 1:30। ভাবতে পারো 1:30টার সময় অন্যান্য দিন লাঞ্চ হয়, আর আজকে আমি 1:30টার সময় রান্নাই করতে এসেছি। কী করব বলো বন্ধুরা, 12টার সময় স্কুল থেকে এলাম, তারপর পুজো দিলাম, আমার বোধ বেবিকে স্নান করালাম, তাই যাই হোক অনেকটা সময় লেগেই গেল। এই সয়াবিন যেদিন যেদিন রান্না করি সেদিন সেদিন কিন্তু খুব মজা হয়। আমি কিন্তু সয়াবিন ভাজা খেতে খুব ভালোবাসি। যখন সয়াবিনটা ভাজি তখন কিন্তু ওই ঝোলে দেওয়ার আগে নিজে তখন টপাটপ যে কতগুলো সয়াবিন ভাজা আমি খেয়ে নিই তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এই দেখো প্রথমে আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম নুন টুন দিয়ে ভালো করে। তারপর যখন কিছুক্ষণ পর ঢাকা উঠিয়ে দেখলাম বেশ লালচে লালচে হয়ে গেছে আর একেবারে সেদ্ধও হয়ে গেছে। আর এরপর যেটা করেছিলাম সেটা ছিল যে আবার থেকে তেলের মধ্যে কিন্তু সয়াবিনগুলো ছেড়ে দিয়েছিলাম। তার আগে আমি স্কুল থেকে আসার আগে মা কিন্তু গরম জলে সয়াবিনগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিল। দেখো সয়াবিনগুলো একদম কত বড় বড় হয়ে গেছে, দেখেও বেশ ভাল লাগছে।
এই দেখো সয়াবিনগুলোকে একটু কিন্তু নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে প্রথমে খুব ভালো করে একটু লালচে লালচে করে ভেজে উঠিয়ে রেখেছিলাম। প্রত্যেক দিন সকাল থেকে আশা করে থাকি যে আজকে তো বৃষ্টি হবেই, আর আজকে বৃষ্টি হলেই ঘরে একটু খিচুড়ি, বেগুনি, একটু ডিম অমলেট, একটু চাটনি এসব হবে, আর কি চাই। কিন্তু বৃষ্টি বাবাজির তো কোনো দেখাই নেই, তাই অগত্যা কী করব, এই সব খেয়েই এখন আমাদেরকে দিন কাটাতে হচ্ছে। আর সত্যি বলতে ডেলি ডেলি তো মাছ মাংস খেতে ভালোও লাগে না। তবে হ্যাঁ, মা যে আজকে কুমড়ো পাতা বাটাটা করেছিল সেটা যেহেতু আমি আসার আগে মা অলরেডি করে নিয়েছে, আর মা কিন্তু সেটা শিলে বেটে করেছিল, আর ওটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। যদি আজকে আমি সেই সময় ঘরে থাকতাম আমি সেটার ভিডিও অবশ্যই করতাম, কিন্তু যেহেতু আমি ওই সময় ঘরে ছিলাম না তাই আমি কিন্তু ওটার ভিডিও করতে পারিনি। তো যাই হোক, দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে সয়াবিন আর আলুটা দিয়ে কিন্তু আরেকবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, এতে কিন্তু খেতে আরও জিনিসটা আরও বেশি টেস্টি লাগে। ও হ্যাঁ, আজকে কিন্তু আরেকটা খুব ইম্পর্ট্যান্ট কাজ বাকি রয়ে গেছে। বলো তো সেটা কি? সেটা হচ্ছে আলতা পরা। এখন আর কিন্তু আলতা পরার মতো সময় পেলাম না, তাই বিকেলে যখন সন্ধ্যা দিতে যাব তার আগে ঠিক পায়ে আলতা পরে নেব। আর আলতা পরে যখন দেখি যে পাটা কি সুন্দর লাগছে, নিজে যে কতগুলো তখন ফটো তুলে রাখি আর কি বলবো। যাই হোক, এই দেখো সয়াবিনে আগে একটু ঝোল দেওয়া হয়ে গেছে। এবার ঝোল দেওয়ার পরে কিন্তু যখন দেখলাম ঝোলটা অনেকটা প্রায় মরে এসছে আর অল্প ঝোল বাকি, আর যেহেতু আমরা এটাকে একটু পাতলা ঝোলই করতাম, যেহেতু খুব একটা মাখা মাখা হতো না তাই বলে একেবারে পাতলাও না, শেষে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে দেখো মা ওখানে গ্লুকন-ডি খাচ্ছে আর বোঝো ওখানে মায়ের পাশে বসে বসে মায়ের আদর খাচ্ছে। এই বাচ্চাটাকে নিয়ে যে আমরা কি করব জানি না, যখন যেখানে আদর খেতে যায় তখনই সেখানে চলে যায়। আর এই দেখো সয়াবিনটা কিছুক্ষণ যখন ঢাকা দিয়ে তারপর খুলেছিলাম, পুরো কিন্তু ঝোলটা তখন একদম টেনে গেছে। এই দেখো একদম কিন্তু প্রায় মাখা মাখা হয়ে গেছিলো। আর এই দেখো মা যখন উপর থেকে প্রসাদ এনে দিয়েছিল, বোঝোর খালি এক্সাইটমেন্টটা দেখো, ও তো আমারও হাত থেকে প্রায় প্রসাদ নিয়ে খেয়েই নিচ্ছিল, আমি তো কিছুই পাইনি। যাই হোক, ওর খাওয়া মানেই আমার খাওয়া, ও যদি খেয়ে খুশি থাকে তাতেই কিন্তু আমাদের সবার মনগুলো খুব খুশি হয়ে যায়। আবার দেখলাম দুপুরের দিকে কিন্তু বেশ ভালো একদম ঝোড়ো হাওয়া টাওয়া দিচ্ছিল, কিন্তু ওই যে শুধু ওই হাওয়া দেওয়াই ঢের, আর বৃষ্টি বাদল কিচ্ছু হলো না। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু একদম সন্ধে দেওয়ার আগেতে যেটা করেছিলাম সেটা হলো যে প্রত্যেক বৃহস্পতিবারের মতো পায়ে একদম আলতা পরে নিয়েছিলাম। আমার কিন্তু আলতা পরতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে বৃহস্পতিবার হলেও কাজের চাপে সময় হয়ে ওঠে না আলতা পরার, কিন্তু বেশিরভাগ সময় আমি কিন্তু এখন বৃহস্পতিবারে আলতা পরি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো একদম চটপট করে একদম আলতাটা পরে নিচ্ছিলাম, এরপর কিন্তু চলে গেছিলাম সন্ধ্যা দিতে। তো যাই হোক বন্ধুরা, আমাকে বলো তো তোমরাও কি সবাই বৃহস্পতিবারে পায়ে এরকম করে আলতা পরো? যদি পরো আমাকে নিশ্চয়ই তোমাদের কিন্তু আলতা পরা পায়ের ফটো অবশ্যই দেখিও, আমার খুব ভালো লাগবে।
পায়ে আলতা আর সিঁথিতে সিঁদুর থাকলে কিন্তু যে কোনো মেয়ের মুখটাই একদম পাল্টে যায়, দেখতে এত লক্ষ্মীমন্ত লাগে যে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো একদম আলতা পরা কমপ্লিট, শেষে একদম মাঝে একটা গোল করে দিলাম। আর এই দেখো এবার বলো তো আমার পাটা দেখতে কেমন লাগছে? আমার কিন্তু বেশ ভালো লাগছে, তোমরা সবাই জানিও তোমাদের সবার কেমন লাগছে। এই দেখো একদম পরে নিয়েছি। মা কিন্তু খুব অনেকবার করে বলছিল যে তোকে আলতা পরলে খুব ভালো লাগে। এই দেখো আলতা পরা কমপ্লিট। এবার যেটা করেছিলাম, সন্ধ্যা দেখানোর পরে প্রত্যেক বৃহস্পতিবারের মতো ঘটে যেরকম পারি 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যখন যেরকম সম্ভব হয় সেরকম কিন্তু টাকা একটু ঘটের মধ্যে ফেলে দিই বৃহস্পতিবার। আর এরপর বিকালবেলা মা একটু গ্রিন টি করে দিয়েছিল, গ্রিন টিটা খেয়ে নিয়েছিলাম। গ্রিন টিটা খাওয়ার সাথে সাথে ব্লগটাও কিন্তু আমার প্রায় একদম শেষের মুখে এসে গেছে। তো তোমরা সবাই নিশ্চয়ই জানিও তোমাদের আজকের আমার এই বৃহস্পতিবার স্পেশাল ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থেকো তাহলে বলবো যে প্লিজ আমার চ্যানেলকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার এই জার্নিতে তোমাদের সবার সাপোর্ট আমার এগিয়ে চলার পক্ষে একান্ত প্রয়োজন। তাহলে আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর অবশ্যই যেটা দেখতে থেকো সেটা হচ্ছে কি কি আবার, it'zishani. Tata.